জানিয়ে দিচ্ছে ভয় পেয়ে গেছে এরা ভয় পেয়ে এই ধরনের জিনিস করছে কিন্তু আমাদের দলীয় কর্মীরা যারা রয়েছেন তারা ওখানে অবস্থান বিক্ষোভ করছেন ওখানে প্রতিবাদ জানাচ্ছে আমিও কিছুক্ষণ পর ওখানে গিয়ে পৌঁছাবো এইটা তো যত ছিঁড়বে না তত মানুষ বুঝতে পারবে যে তৃণমূল ভয় পেয়েছে নিজেদের পাইপ তোলার মাটি চলে যাচ্ছে এই জন্য ব্যানার পোস্টার ছিঁড়ে আমাদের কর্মীদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছে মানুষ যেন ভোট দিতে না পারবে পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি আমরা ইলেকশন কমিশনকে আমরা কমপ্লেন করবো এবং কমপ্লেন করে যা যা ব্যবস্থা নেই ইঞ্জিনিয়ার কোর্স ওখানে ভালোভাবে বলাবারে লাগানো হয় কারণ পুরো বলাবারের বিভিন্ন জায়গায় we interrupt what you're watching right now to bring you this exciting story yourself so